আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে অসাধারণ একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম। সেটি কি? মহাকাশ স্টেশন থেকে ধরা পড়ল অরোরা। আর এই যে ভিডিও রেজুলেশন তা কিন্তু 4K, তাই বুঝতেই পারছেন কোয়ালিটি অসাধারণ। এই যে অরোরা ধরা পড়ার দৃশ্য, এই ক্যামেরাটি কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের একেবারে বডিতে লাগানো ক্যামেরা, খুবই হাই রেজুলেশন। আসলে মহাকাশ কেমন দেখতে, বিভিন্ন মহাজাগতিক ঘটনা কেমন দেখতে লাগে তা নিয়ে মানুষের কৌতূহল কম নয়। তেমনই ছবি নানা সময় দেখা যায় নাসার দৌলতে। নাসার তরফে তাদের সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলে প্রায়শই তুলে ধরা হয় বিভিন্ন মহাজাগতিক ছবি, ভিডিও, বিভিন্ন টেলিস্কোপ, বিভিন্ন কৃত্রিম উপগ্রহের চোখে কেমন দেখতে লাগে সেই ঘটনা, সেগুলি সাধারণ মানুষ জানতে পারে নাসার দৌলতে। সম্প্রতি একটি পোস্ট করেছে নাসা, মহাকাশ থেকে অরোরা কেমন দেখতে লাগে, সেই ছবি এবং ভিডিও শেয়ার করেছে তারা। সম্প্রতি নাসা ইনস্টাগ্রাম হ্যান্ডেলে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে অরোরা কেমন দেখতে লাগে সেটাই শেয়ার করেছে। সেখানে লেখা রয়েছে, আমেরিকার উটা প্রদেশের উপরে অরোরা দেখা যাচ্ছে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন মানে ইন্টারন্যাশনাল Space Station, সংক্ষেপে যাকে আমরা আইএসএস বলি, পৃথিবী থেকে 418 কিলোমিটার উপরে যখন ছিল তখন সে উটার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এই অরোরার ছবি তুলতে সক্ষম হয়েছে, এমনটাই জানানো হয়েছে নাসার তরফে। পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলে আলোর এক অদ্ভুত প্রকাশ দেখা যায় সময় বিশেষে, এটাই অরোরা। পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের কারণেই নাকি এমনটা হয়ে থাকে ওই বিশেষ এলাকায়, আর সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ক্যাপশনে নাসা লিখেছে, এটি একটি বায়ুমণ্ডলীয় ঘটনা যা সূর্যের পৃষ্ঠে হওয়া সৌরঝড়ের কারণে হয়ে থাকে। এই সৌর ঘটনা লক্ষ লক্ষ মাইল বিস্তৃত মহাকাশে বৈদ্যুতিক চার্জযুক্ত কণার বিশাল মেঘ পাঠায়। সোলার উইন্ডের মাধ্যমে এই সৌরকণা এত দূর আসে বলে জানাচ্ছে নাসা। নাসা মানে ওই মহাকাশ সংস্থা থেকে আরও জানানো হয়েছে, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে তোলা এই ছবিতে অরোরার সবুজ কুয়াশার নিচে পৃথিবীর মাটি দেখা যাচ্ছে। মেঘের নিচ থেকে আলোর বিন্দু, পৃথিবী পৃষ্ঠ, স্পেস স্টেশনের অংশগুলি ছবিটির ডান দিকে কোনায়, কখনো উপরে কখনো বাঁদিকে দেখা যাচ্ছে। ছবিটি কিন্তু বা ভিডিও শেয়ার করার পরে সেটিকেও শেয়ারের বন্যা বয়ে গেছে এবং একাধিক মন্তব্য করেছেন নানা মানুষ, অবশ্যই পজিটিভ।
তো বন্ধুরা, সেই দৃশ্য আপনাদের জন্য নিয়ে এসেছিলাম, কেমন লাগলো? এবং দেখতেই পাচ্ছেন যে একটা সময় খানিকটা দিনের আলো ছিল, তারপরে রাতের আলোও কিন্তু দেখা গেল। পরবর্তী সময় আমরা দেখতে পেয়েছি যে আকাশে প্রচুর তারা ধরা পড়েছে। সাধারণত আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে তারা দেখা যায় না, যেহেতু এক্সপোজারের জন্য। এখানে ক্যামেরাটির এক্সপোজার খুব ভালোভাবে ব্যবহার করার জন্যই কিন্তু এই অসাধারণ দৃশ্যটিও আমরা চাক্ষুষ করতে পারলাম। তো বন্ধুরা, কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।